আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। উত্তরাধিকার সম্পত্তি কীভাবে বন্টন করা যায়? উত্তরাধিকার সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে অনেক সময় পরিবারের মারামারি বা হানাহানির সৃষ্টি হয় এবং সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে অনেক দূরে যেতে হয়। এখন থেকে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে সঠিক নিয়মে উত্তরাধিকার সম্পত্তি বন্টন করতে পারেন। সরকারি নিয়মে কীভাবে উত্তরাধিকার সম্পত্তি বন্টন করা যায়, চলুন আমরা প্রসেসটি দেখি। আপনি দুইটি উপায়ে উত্তরাধিকার সম্পত্তি বন্টন করতে পারেন। ইচ্ছা করলে আপনি মোবাইলের মাধ্যমে কাজটি করতে পারেন অথবা আপনি ল্যাপটপ বা কম্পিউটারের সাহায্যে কাজটি করতে পারেন। আমি মোবাইলের মাধ্যমে যেহেতু কাজটি দেখিয়ে দেবো সেজন্য আমি একটি অ্যাপস ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল করার জন্য আমি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে গিয়ে টাইপ করব উত্তরাধিকার। উত্তরাধিকার টাইপ করা হয়ে গেলে আমি এখন সার্চ করব। সার্চ করার পর উত্তরাধিকার গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখন ইনস্টল করে নিব। ইনস্টল করা হয়ে গেলে আমি এখন ওপেনে ক্লিক করব। উত্তরাধিকার অ্যাপসটি ওপেন হয়েছে। এখন আপনাকে ঠিক করে নিতে হবে আপনি কার সম্পত্তি বন্টন করতে চাচ্ছেন। আপনি যদি আপনার পিতার সম্পত্তি বন্টন করতে চান তাহলে আপনাকে ঠিক করে নিতে হবে, তথ্যগুলো সঠিকভাবে দিতে হবে। যেমন আপনার মা মানে আপনার পিতার স্ত্রী যদি বেঁচে থাকে তাহলে এখানে স্ত্রী একটা অ্যাপস, এই ডান পাশে প্লাস বাম পাশে মাইনাস, মানে আপনার মা যদি জীবিত থাকে তাহলে আপনি এখানে ওয়ান দিয়ে দিবেন প্লাস চিহ্ন, এবং যদি মারা গিয়ে থাকেন তাহলে আপনি এখানে মাইনাস মানে জিরো দিয়ে দিবেন। আমি এখানে স্ত্রী ওয়ান দিয়ে দিচ্ছি, মানে জীবিত রয়েছে, মানে আপনার মা জীবিত রয়েছে। এরপর আপনার বাবার ঘরে মানে আপনারা কয়জন কয়জন ভাই, এখন তথ্যটা হচ্ছে এরকম, আপনার ভাই যদি চারজন থাকে, চারজন যদি জীবিত থাকে তাহলে এখানে আপনি চার দিয়ে দিবেন। নিচে লেখা আছে প্রীত মৃত পুত্র, এর মানে আপনারা চারজন ভাই যদি জীবিত থাকেন তাহলে এখানে মৃত পুত্র তথ্য দেওয়া দরকার নেই। এখন আপনার এই চারজন ভাইয়ের মধ্যে যদি একজন মৃত থাকে তাহলে তথ্য দিতে হবে, এখানে আর চার দেওয়া যাবে না, এখানে আপনি তিন দিয়ে দিবেন, এখানে গিয়ে বাম পাশে মাইনাস দিবেন, তিন হয়ে যাবে, এবং মৃত পুত্র ঘরে আপনি এক দিয়ে দিবেন। এর মানে আপনার চারজন ভাই মানে আপনার বাবার ঘরে চারজন পুত্র ছিল, একজন মৃত এবং তিনজন জীবিত। আমরা পুত্র ঘরে তিন দিয়েছি এবং মৃত পুত্র ঘরে এক দিয়েছি। দেওয়ার পর নিচে আবার তথ্য দিতে হবে যে মৃত পুত্র এর মৃত যে মৃত ভাই এর ঘরে কজন পুত্র ছিল। যদি আপনার ভাইয়ের ঘরে যে ভাইটা মারা গিয়েছে তার ঘরে যদি পুত্র একজন থাকে আপনি এক দিবেন, অথবা যদি পুত্র দুজন থাকে দুই দিবেন, অথবা আমি দুই দিয়ে দিচ্ছি।
এবং এরপর মৃত মৃত পুত্র এর কন্যা, যে ভাইটি মারা গিয়েছে তার যদি কন্যা থাকে আপনি কন্যা দিয়ে দিবেন, একজন থাকলে একজন দিবেন, দুজন থাকলে দুজন দেবেন, অথবা না থাকলে জিরো দিবেন। এখন আপনি যদি দুজন দিয়ে দেন অথবা একজন দিয়ে দেন, তাহলে আপনার ভাই বা আপনার বাবার ঘরে যে মৃত পুত্র ছিল তার তার মৃত পুত্রের ঘরে যে তথ্যগুলো ছিল আমরা দিয়ে দিয়েছি। এরপর আসেন আপনার বোন কজন ছিল। আপনার বোন যদি তিনজন থাকে আপনি তিন দিয়ে দিবেন, দুজন থাকলে দুই দিয়ে দিবেন। আপনার যদি বোন যদি দুজন থাকে আপনি এখানে দুই দিয়ে দেন প্লাস চিহ্ন দিয়ে। এবং দুইজন যদি জীবিত থাকে তাহলে এখন মৃত কন্যা এখন দেওয়া দরকার নেই। এখন এরপর চলে যাচ্ছি পিতা। এর মানে হচ্ছে যে আপনার বাবা, আপনার বাবার পিতা যদি বেঁচে থাকে এখানে ওয়ান দিবেন, আর না থাকলে জিরো দিবেন। ধরে নিলাম আপনার বাবার পিতা বেঁচে নেই, তাহলে জিরো থাকবে। মাতা, এবং আপনার বাবার মাতা যদি জীবিত থাকে তাহলে এখানে জিরো দিবেন, অথবা যদি জীবিত থাকে তাহলে ওয়ান দিবেন, আর মৃত হলে জিরো দিবেন। আমি দিয়ে দিচ্ছি যে জীবিত আছে মাতা, এখানে ওয়ান দিয়ে দিচ্ছি। তারপর আপনার পিতার দাদা বেঁচে থাকলে জিরো ওয়ান দিবেন, না থাকলে জিরো দিবেন। এরপর দাদি, নানি, সহোদর ভাই, যদি আপনার সহোদর ভাই থাকে আপনি ইচ্ছা করলে একটা দিতে পারেন। তারপর সহোদর বোন থাকলে দিতে পারেন, সৎ ভাই। এরপর আর তথ্যগুলো আপনি পড়বেন। আপন চাচা, আপনার যদি চাচা জীবিত থাকে আপনি এখানে ইচ্ছা করে চাচা দিয়ে দিতে পারেন। দুজন চাচা চাচা জীবিত আছে, আপনি দুজন দিলেন, একজন থাকলে একজন দিয়ে দিবেন। সৎ চাচা, আপন চাচার পুত্র, আপনার ইচ্ছা করলে আপন চাচার পুত্র যদি আপনি তথ্য দিতে চান, চাচা আপন চাচার পুত্র, আপনি এক দিয়ে দিলেন। এরপর আরও তথ্যগুলো পড়বেন, পড়ে তথ্যগুলো সঠিকভাবে পূরণ করবেন। এটা আমি আমার মতো করে দিয়েছি, আপনি আপনার মতো করে তথ্যগুলো দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে, তথ্যগুলো দেওয়া হয়ে গেলে নিচে চলে আসবেন সম্পদের বিবরণ। আপনার জমির শতাংশ হিসাবে আপনাকে দিতে হবে। আপনার কাটা থাকলে এটাকে কনভার্ট করে শতাংশ করে নেবেন। আপনার পিতার যদি একশো পঞ্চাশ শতাংশ জমি থাকে আপনি একশো পঞ্চাশ দিয়ে দিবেন এখানে। তারপর টাকা, আপনার পিতা যদি টাকা রেখে যায়, যেমন আপনার পিতা যদি তিন লক্ষ টাকা ক্যাশ রেখে গিয়েছে, আপনি এখানে তিন লক্ষ টাকা দিয়ে দিবেন। এবং এরপর স্বর্ণ বা ভরি, যদি আপনার পিতা পাঁচ ভরি অথবা দশ ভরি স্বর্ণ রেখে যায়, তথ্যগুলো আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তথ্যগুলো দেওয়া হয়ে গেলে আপনি ফলাফলে ক্লিক করবেন। ফলাফলে ক্লিক করছি। ফলাফলে ক্লিক করার পর আমি যে উপরে তথ্যগুলো দিয়েছি, যেমন এই তথ্যগুলো উপরে চলে এসেছে, যেমন পুত্র, এই তথ্যগুলো সম্পূর্ণ তথ্যগুলো আমি দিয়েছি এবং সম্পদের বিবরণ উপরে দিয়েছি। তারপর আমাকে নিচে আমাকে রেজাল্ট দিয়েছে। এই তথ্যগুলো ইচ্ছা করলে আমি এখন প্রিন্ট করে নিতে পারি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।